যুগে যুগে আমার ইমানদার মোমেন বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো চলবে যারা। আল্লাহ বলেন, আমি বলতেছি, আল্লাহ বলে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, এই নাফরমানকে একদিন আমি এই পথেই চালাবো, তার এই উল্টা পথে, নবীর বিরুদ্ধে, আমার ইমানদার বান্দাদের বিরুদ্ধে, এবং এই উল্টো পথে চলতে চলতে অনুসলিহি জাহান্নাম, একদিন লাথি দিয়া জাহান্নামে ফেলে দেবে। যাবে যা। আল্লাহ বলেন ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবে না ফরমান জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। দেখতে থাকো, কতক্ষণ দেখবে? কাউরে জিজ্ঞাসা করে নিও যে ভাই মোট কতজন নারীর উলঙ্গ ছবি দেখলে শখ মিঠে, জিগাই। ছেলেদেরকে বললাম জিগাইয়ে নিও আগে কাউরে। আমি আমার মতো চলবো, তো আল্লাহ তাআলা আমাকে বানাইলেন কেন? আল্লাহ তাআলার কি কোনো উদ্দেশ্য নাই? আল্লাহ তাআলার কি কোনো ইচ্ছা ছিল না? এমনিতে এমনিতেই বানাই দিছেন আর ছেড়ে দিছেন। আজকে আমরা আমাদের জিন্দিগি নিজের হাতে তুলে নিছি। আমার জীবন আমার, আমার যৌবন আমার, আমার বুদ্ধি, আমার দিমাগ, আমার হাত, আমার পাও, আমার শরীর, আমার দেহ, সব আমার। আমার যা মন চায় আমি তাই করব, আমার যা মনে হয় তাই। এই যে নফসকে, মনের চাহিদাকে খোদা যে বানায়, মনের চাহিদাকেই যে তার সবকিছু বানিয়ে ফেলে, কোরআনুল করিমের আয়াত দ্বারা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, এই লোকটা মুশরিক, এই লোকটা মুশরিক, মুশরিক। শুনতেছেন আপনারা? বলো না ভাইয়া, শুনতেছেন? এই লোকটা কি বলেন? মুশরিক, যে নিজের মনের ইচ্ছা মতো খামখেয়ালি জিন্দিগি কাটায়। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এই আয়াতের তাফসিরে আছে, তাফসিরে মাআরিফুল কোরআনে আপনি এখন গিয়ে দেখেন। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, মনের ইচ্ছা মতো খামখেয়ালি, তোমার চুল এটা এরকম কেন? আমার ইচ্ছা হয়েছে। তোমার প্যান্ট এটা এরকম কেন? আমার ইচ্ছা হয়েছে। তুমি দাঁড়াইয়া পেশাব করো কেন? আমার মন চাইছে। এই ছেলে তুমি ঘুমাও না কেন? আমার মন চাইছে। তুমি সারা রাত মোবাইলের ছবি দেখো কেন? আমার মন চাইছে। তুমি এই মেয়েটার পিছনে ঘুরতেছো কেন? আমার মন চাইছে। তুমি তোমার আব্বা মার কথা শোনো না কেন? আমার মন চাইছে। তুমি পড়বা না কেন? আমার মন চাইছে। এই সব কথা যার উত্তর কি?
কথা বলেন না, মন চাই, এটা মুশরিক, এ মুমিন না, এ মুসলমান না। আল্লাহ তাআলা বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ বলছেন, বন্ধু আপনি কি ওই মানুষগুলোকে দেখছেন যারা তাদের মনের চাহিদাকে তাদের খোদা বানিয়ে ফেলেছে? মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যে তার ইলাহ খোদা বানিয়েছে তার মনের চাহিদাকে। আমার কাছে যেটা ভাল লাগে আমি সেটাই করি, আপনি কেটা এখানে কথা বলেন? আপনি কেন নাক গলাচ্ছেন মিয়া আমার বিষয়? হ্যাঁ, আমার মাদ্রাসার এক নুরানির বাচ্চা, ছোট্ট বাচ্চা, কত 5-6 বছর বা 6-7 বছর হবে, দুষ্ট খুব, প্রত্যেক দিন বাড়ির জায়গা তার বাপে আবার ধরে আনে। বেচারার বাপ খুব ভালো। তো একদিন আমার মাদ্রাসার নাজেম সাহেব তারে খুব কাছে এনে, রে বাবা তুই কি লেগে বাগস, প্রত্যেকটা দিন তোর আব্বা আবার ধরে আনে, তুই যাস গা পড়তি না তুই। এ ছোট ছেলে আর কি, খুব রসিক বাচ্চাটা। এ হুজুরে বলতেছে, হ্যাঁ আমি পড়তে চাই না, আপনাকে কি ছাত্ররা বা পড়ছে না, আমার লইয়ে সাফাসাফি শুরু করছে। মানে এ তো ছোট মানুষ, তারটা তো আলাদা ব্যাপার বললাম আর কি। কিন্তু একজন সাবালক মানুষ যার বয়স 14 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, সে এমন হবে কেন? একজন প্রাপ্তবয়স্ক বালেগ যার উপরে গোসল ফরজ হয় পুরুষ, সে সাবালক প্রাপ্তবয়স্ক। যে মহিলার মাসিক ঋতুস্রাব শুরু হয় সে প্রাপ্তবয়স্ক সাবালক সাবালিকা। এরপরে একজন মানুষ বুদ্ধি বিবেচনাহীন, অনুভূতিহীন, নিজের মনের ইচ্ছা মতো চলা, এটা কোনো মুমিনের মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে নবী, এই মানুষগুলোকে, এই যারা তাদের মনের ইচ্ছা মতো চলে, মনের ইচ্ছাকেই যারা খোদা বানিয়ে ফেলেছে, আমি তাদেরকে তিনটি শাস্তি দেব। কয়টি? এক, আদাল্লাহুল্লাহু আলা ইলমি, আমি একদিন সত্যি সত্যি আমি আল্লাহ জেনে বুঝে ইচ্ছা করে তাদেরকে পথভ্রষ্ট গোমরাহ বানিয়ে দেব।
এক। দুই, ওয়াজআলা আলা বাসারিহি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি। দুই নাম্বার শাস্তি হলো আমি তার কান এবং অন্তর মোহর মেরে দেব, সিলগালা করে দেব, আর কোনোদিন হকের কথা শুনবে না, আখিরাতের কথা আর হৃদয়ে আসবে না। ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া। আর তিন নাম্বার শাস্তি হলো চোখের সামনে আমি আল্লাহ পর্দা ফেলে দেব। তাহলে এই বেঈমানের অবস্থা এবার কি হবে? যাকে আল্লাহ পথভ্রষ্ট করে দিছে, যার কান বন্ধ, যার দিল মোহর মারা, যার চোখের সামনে পর্দা ফেলে দিছে, এবার সে আল্লাহর পথ পাবে কিভাবে? তাকে হেদায়েত দিবে কে? মূলত হেদায়েত তো মূলত প্রকৃত অর্থে হেদায়েত দেয় কে? তো আল্লাহ বলেন, আমি তো মোহর মেরে দিলাম, আমি তো পথভ্রষ্ট করে দিলাম, আমি তো গুমরা বানাই দিলাম, বলো তো এবার তাকে হেদায়েত কে দিবে? ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ। কোরআনের এই আয়াতে আছে। আল্লাহ বলেন, বন্ধু তাহলে বলেন তো এই নাফরমানকে এবার আমি আল্লাহকে বাদ দিয়ে কে হেদায়েত দিবে? আফালা ইয়াতাযাক্কারুন, তবুও কি আমার বান্দারা উপদেশ গ্রহণ করবে না? তবুও কি ভয় পাবে না? তবুও কি শুনবে না? আমার বন্ধু নামাজ ছাড়তে ছাড়তে, আল্লাহকে ভুলতে ভুলতে, হারাম ব্যবসা করতে করতে, নাজায়েজ উপার্জন করতে করতে, ভিন নারী দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য আর ছবি দেখতে দেখতে, একদিন যদি এমন হয় তোমার মনিব তোমার উপরে নারাজ করে বলছে, যা তোকে ছেড়ে দিলাম, তোরে আর কোনোদিন আলো দেখাবো না, আর কোনোদিন তোরে আমার পথে ফিরাবো না, আর কোনোদিন তুই সত্যের সন্ধান পাবি না, নাফরমান, যা ঠিক আছে চলতে থাকতো। জিনা, ব্যভিচার, মদ, জুয়া, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, নাচ গান ফুর্তির মধ্যে ডুবে থাকতো, ঠিক আছে যা। তাহলে বলেন এবার তাকে ফেরাবে কি? ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين। আল্লাহ বলেন, আমার রসুলের কাছে আমি 23 বছরে পুরা দিন চলার পথ একদম স্পষ্ট করে দেওয়ার পরও আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে যারা, আমার নবীর সুন্নাতের খেলাফ করবে যারা, তরিকার বিরোধিতা করবে যারা, এবং যুগে যুগে আমার ইমানদার মোমেন বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো চলবে যারা, আল্লাহ বলেন, আমি বলতেছি, আল্লাহ বলে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, এই নাফরমানকে একদিন আমি এই পথেই চালাবো, তার এই উল্টা পথে, নবীর বিরুদ্ধে, আমার ইমানদার বান্দাদের বিরুদ্ধে, এবং এই উল্টো পথে চলতে চলতে অনুসলিহি জাহান্নাম, একদিন লাথি দিয়া জাহান্নামে ফেলে দেবে। যাবে যা। আল্লাহ বলেন ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবে না ফরমান জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। দেখতে থাকো, কতক্ষণ দেখবা? কাউরে জিজ্ঞাসা করে নিও যে ভাই মোট কতজন নারীর উলঙ্গ ছবি দেখলে শখ মিঠে, জিগাই। ছেলেদেরকে বললাম জিগাইয়ে নিও আগে কাউরে। কত টাকার জুয়া খেললে মোট জুয়া খেলার নেশা কমে, জিগাই। হ্যাঁ, নাচ গান জীবনে কত হাজার লক্ষবার দেখলে আর দেখতে মন চায় না, শখ মিঠে, সেটা কখন, কতদিন পরে, এটা জিজ্ঞাসা করে দে। গুনাহ তৃপ্তি দেয় না। আমরা কিতাবে পড়ছি, করাচি হজরত রহমতুল্লাহ আলার কিতাব, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির কিতাব রূহ কি বিমারিয়া और উনকা ইলাজ, আত্মার ব্যাধি ও প্রতিকার, বিশ্ববিখ্যাত কিতাব, জগৎ জোড়া খ্যাতিমান কিতাব। এই এক কিতাব যদি কেউ পড়ে তার জিন্দিগির আখলাক সৌন্দর্যের জন্য যথেষ্ট। মাদ্রাসার তালেব এলেমরা কিনে নেবেন, মাদ্রাসার উস্তাদ যারা তারা কিনবেন, পড়বেন, জিন্দিগি গঠন হবে। এই বাংলা অনুবাদটা করেছেন আমার ঢালকানগর হজরত আত্মার ব্যাধি ও প্রতিকার আরিফ বিল্লাহ কুতবে আলম হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হজরত দামাত বারাকাতুহুমের অনুবাদ এটা, আত্মার ব্যাধি ও প্রতিকার এই নামে এটা ওইখানে আছে। করাচি হজরত রহমতুল্লাহ বলছেন, হে প্রিয় ভাই আমার, লোনা পানি পান করে কোনো দিন তৃপ্ত হয় না, লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, ঠিক গুনাহ কোনো দিন তৃপ্তি দেয় না।
গুনাহ কোনোদিন তৃপ্তি দেয়। এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায়, এক সাগর মদ পান করলেও মদখোর তৃপ্ত হয় না। একজন পবিত্র স্ত্রী, হালাল বিবি, একজন স্ত্রী, একজন নারী, একজন বিবি আল্লাহ যাকে দেয় দান করে, তো এই একজন স্ত্রী নিয়ে একজন পুরুষের 70 বছর 90 বছর হায়াত পার হয়ে যায়। কিন্তু ভিন নারীর ছবি যারা দেখে, অশ্লীল দৃশ্য দেখায়, এই জানোয়ার সারা রাত উলঙ্গ ছবি দেখবার পরেও তার শখ মেটে না। দেখতে দেখতে যদি সে পৃথিবীর সমস্ত নারীকেও উলঙ্গ দেখে, তারপরেও তার শখ মিটবে না। কিন্তু হালাল এবং পবিত্র স্ত্রী সুখ এনে দেয়, তৃপ্তি দিয়ে দেয়। এজন্য গুনাহ বন্ধু সুখ দেয় না, তৃপ্তি দেয়, তৃপ্তি দেয়। আল্লাহর বন্দিগি, আল্লাহর গোলামি, হালাল এবং পবিত্র বিষয়কে গ্রহণ করা, এটাই জীবনের সৌন্দর্য, এটা সুস্থতা, এটা স্বাভাবিকতা। শুধু মুসলমান বলে কথা না, শুধু মুসলমান না, কোরআন হুদাল্লিন নাস, বিশ্ব মানবতার জন্য হেদায়েত। কোরআনের এই প্রেসক্রিপশন যদি গোটা পৃথিবী গ্রহণ করত, তো পৃথিবীর সব মানুষ সুখে থাকত। অনেক ছেলে বাবা, তোমরা হয়তো জানো না, আমরা তো জানি, যারা দিলের হালাত বলে, পারিবারিক পেরেশানি বলে, নিজেদের জিন্দিগির বিভিন্ন অবস্থাদি বলে আমাদের কাছে, এতে তো আমরা অনুমান করি সমাজের হালাত কি। প্রতিনিয়ত তো মানুষ আমাদের কাছে বলে, কথা বলে, জিগায়, জানতে চায়, কাঁদে। আমি সকালেও বলছি, এই কালকে আমি আসতেছিলাম, সেই সাভার থেকে আসছি, রাত্রে সিলেট গেছি, সিলেট থেকে এখন আসছি, সাভার সেই ঢাকা। তো রাত্রে এক ভাই ফোন দিছে ইটালি থেকে, ফোন রিসিভ করছি, বেচারা মনে হয় 7-8 মিনিট শুধু কানতেই আছে, কথাই কয় না, কান্দার লাগে। বলতে হুজুর আমার দুঃখ পেরেশানির কোনো সীমা নাই। হ্যাঁ, আমি বলি আয় হায় রে, ইটালি থেকে যদি আপনার কান্দা এত হয়, তো আমরা বাংলাদেশে থেকে তো গৈরান দরকার, ঠিক না বলেন না? তা আমরা সুখ কি তাইলে? সুখ ইটালিতে না বন্ধু, সুখ ইউরোপে না, সুখ লন্ডনে না, সুখ আরশে আজিমের মুনিবের কাছে, ওইখানে সুখ।
একটা ভিসার জন্য মাহারামকে পর্যন্ত স্ত্রী বানাইয়া কাগজপত্র বানাইয়া চলে যাওয়া টাকার জন্য, আমরা জানি না, আমরা জানি না। ছি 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 ছি, মানুষ কত জঘন্য হইতে পারে, মানুষ কত নিকৃষ্ট হইতে পারে। আপন মাহারাম, অর্থাৎ যার সাথে বিবাহ হারাম, তাকে ভুয়া কাগজপত্র বানাইয়া শুধুই কেবল বিদেশের নেশা টাকার জন্য এত বড় জঘন্য কাজ করলেন। আরে কল্পনা করেননি, আমি শুনি না তো আবার। মুসলমান এত নিকৃষ্ট হয় কেমন? টাকা কি এত দরকার মানুষের জীবনে? কথা বলেন না কেন? এখন যার পকেটে যা টাকা আছে সব দিয়া জমা থনতে এনে গরমটা কমায় দেন হুদিয়া, কোন কথা বলেন না কেন ভাই? যার পকেটে যা আছে একত্র করে এনে থুইলে এবার গরমটা কমে যাক। কমছে? এটা কমবে তো? তাইলে টাকাই কি সুখ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, দাদা আমার, মুরব্বী, মারা, বোনেরা, যে যেখান থেকে শুনতেছেন, অনুরোধ আমার, জিন্দেগির কদর করেন, জীবনের কদর করেন। ছেলেরা, বাপ, এই বড় মোবাইল যদি তোমাদের কোনো কাজে লাগে, প্রয়োজন, তো সে ঠিক আছে, শুধুই প্রয়োজনের জন্য ব্যবহার করো ভাইয়া। কিন্তু এটাকে সারাদিন নেশার বস্তু, সারাক্ষণ এটার মধ্যেই নজর নিয়ে পড়ে থাকা, এটা বর্বরতার মূর্খতা, অসভ্যতা ছাড়া, অপদার্থ আর মূর্খ বেওকুফ ছাড়া আর কারো কাজ হইতে পারে। একজন মুসলমান সুস্থ সবল জোয়ান এত পাগল, এত মাতাল, এত তার সিরা হয় না বেটা, এত বেওকুফ হইবার কথা না। আমরা মুসলমান, রক্তে যাদের ইসলাম আছে, আমার মা মুসলমান, বাবা মুসলমান, আমাদের কানে আজান শোনানো হয়েছিল ছোটবেলায় বন্ধু, জন্মের পরে সেই আমরা এত বেখবর হই কেমনে দোস্ত? আমাদের কি কোনো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নাই? বুঝ দিমাগ বুদ্ধি বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আমি ইন্ডিয়া গেছিলাম একবার, দুইবারই গেছি চিকিৎসার জন্য, আমার গলার চিকিৎসার জন্য। আমি দিল্লিতে ছিলাম এক সপ্তাহ একবার গলার চিকিৎসা। ওইখানের একটা সম্প্রদায় আছে হিন্দুদের, শিখ সম্প্রদায়, শিখ এরা, এদের মাথার মধ্যে সারাক্ষণ পাগড়ির মতো একটা পেঁচানো থাকে, বড় সড়ো গোল, প্রচন্ড গরম, তীব্র গরমের মধ্যেও দেখছি একটা সেকেন্ডের জন্য সে তার সেই চিহ্ন ওইটা পেঁচানো, ওইটা খোলে না। আর আমরা আপাদমস্তক মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আলটা করাইলো, ইসিজি করাইলো, রিপোর্ট আসতো না যে ইসলাম কোনানে, হাতের ভিতরে কোনানে। কথা বোঝেন না বেটা, তোর মাথার থেকে পা পর্যন্ত যদি আলটা করায়, সিজার করাইলো তো বাইরে তো না, এটার ভিতর থেকে কিছু। ইসলাম কোথায়? এই এলোমেলো চুল, এটা ইসলাম? এই পেশাব করে পানি না নেওয়া, এটাই তোমার ধর্ম? সারা জীবন শার্ট গায়ে দেওয়া, টাকনুর নিচে প্যান্ট পরা, এটাই তোমার রসুল এবং সাহাবীদের সুন্নাহ? তাইলে বলো ভাইয়া, ইসলাম কোথায় তোমার মধ্যে? তোমার ভোটার আইডি কার্ডের মধ্যে যে লেখা তুমি মুসলমান, ইসলাম ধর্ম কই? তোমার জন্ম নিবন্ধন সনদের মধ্যে যে ধর্মের নামে লেখা ইসলাম, তো তোমার ইসলাম কোথায় ভাইয়া বলো? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, আমি শুরুতে এই জন্য বললাম এতক্ষণ মোবাইলের আসক্তি থেকে নিজেকে বাঁচান। এটা শেষ পর্যন্ত আমাদেরকে ফকির বানায় দেবে, সব নিয়ে যাবে, সব নিয়ে যাবে, সব নিয়ে যাবে। কোটি কোটি টাকা তো নিয়ে যাচ্ছেই, এবং শেষ পর্যন্ত ইমান আমন, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুখ, স্বাচ্ছন্দ্য সব নিয়ে যাবে, সব নিয়ে যাবে। বললাম তো দেখে শেষ পর্যন্ত সব ছিনিয়ে নেবে। এজন্য এর থেকে নিজেকে, আসক্তি থেকে, প্রয়োজন শুধুই প্রয়োজন, যার যেটা দরকার সেটাকে শুধু হালাল এবং বৈধ প্রয়োজনে ব্যবহার করেন। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, জরুরত জরুরতের মধ্যেই রাখেন। 24 ঘন্টার নেশার বস্তু, দেখার বস্তু, ব্যবহারের বস্তু এটাকে বানাবেন না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।